আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ জানতে পারবেন হাশরের মাঠে পরিবার আপনাকে চিনবে, কিন্তু কিভাবে জানেন কি? ভয়াবহ হাশরের মাঠে আপনার পরিবার আপনাকে চিনবে, কিন্তু কখন, কিভাবে জানেন কি? একটি ভয়াবহ সকাল, আপনি হঠাৎ জেগে উঠলেন এক অপরিচিত জগতে। আপনার পা ডুবে আছে উত্তপ্ত বালিতে, গলার ভিতরে শুকনো মরুভূমির মতো, চারপাশে শুধু মানুষের আর্তনাদ। আপনি চোখ মেলে খুঁজছেন সেই মা যিনি শৈশবে জ্বরের সময় শিউরে বসে কেঁদেছিলেন, সেই বাবা যিনি আপনার হাত ধরে প্রথম মসজিদে নিয়ে গিয়েছিলেন, সেই স্ত্রী যার সাথে আপনি জীবনের বহু সুখ দুঃখ ভাগ করেছেন, সেই সন্তান যাকে আপনি প্রথম হাঁটতে শিখিয়েছিলেন। কিন্তু এরা কেউ আপনাকে চিনবে না। আপনার মা আপনার দিকে তাকিয়ে ভয়ে সরে যাচ্ছে, আপনার সন্তান আপনাকে দেখে মুখ ফিরিয়ে নিচ্ছে একজন অচেনা মানুষের মতো। আপনি চিৎকার করে ডাকলেন, আব্বা, আম্মা, খালা, চাচা, কিন্তু কেউ ফিরে তাকায় না। কারো চোখেই চেনার ছাপ নেই। হঠাৎ আপনার মনে পড়ল, এটাই তো হাসরের মাঠ, যেখানে সব সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। সেখানে মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে ভুলে যাবে। এ প্রসঙ্গে পবিত্র কোরআনের সূরা আবাসের 34 থেকে 37 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, সেদিন মানুষ পালিয়ে যাবে তার ভাই থেকে, তার মা ও তার বাবা থেকে, তার স্ত্রী ও সন্তান সঞ্চিত থেকে। সেদিন তাদের প্রত্যেকেরই গুরুতর অবস্থা থাকবে, যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। একটু গভীরভাবে চিন্তা করুন তো, কিয়ামতের এই কঠিন দিনে আপনার মা আপনাকে কি সত্যি চিনবে না? একজন মা কি করে তার সন্তানকে ভুলে যেতে পারেন? আপনার স্ত্রী, সন্তান যাদের জন্য দুনিয়াতে আজীবন সংগ্রাম করেছেন, রাত দিন পরিশ্রমের মাধ্যমে ইনকাম করে খাইয়েছেন, পড়িয়েছেন, তারা কি আপনাকে সত্যি চিনবে না? তারা কি সেদিন আপনার পাশে থাকবে না, নাকি আপনাকে চিনতে অস্বীকার করবে? এছাড়াও এ প্রসঙ্গে তিরমিজি শরীফের 2421 নম্বর হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন মানুষ নিজেকে বাঁচাতে এত এত ব্যস্ত হবে যে সে তার পিতামাতাকে উপেক্ষা করবে। তাহলে এটাই কি শেষ কথা? না, তবে কি তাহলে? প্রিয় দর্শক, সেই হাসরের ভয়াবহ দিনে আপনার পরিবার আপনাকে চিনবে। আপনার মা আপনাকে দেখে চিৎকার করে উঠবেন, আমার সন্তান, আমার স্ত্রী আনন্দে কেঁদে উঠবেন, আমার স্বামী, আমার সন্তানরা দৌড়ে এসে জড়িয়ে ধরবে, আব্বু, আব্বু, আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম।
সবাই যখন ভয়াবহ পরিস্থিতিতে তীব্র যন্ত্রণা অস্থির হয়ে এনএফসি এনএফসি বলে মুক্তির আশায় দিক বিদিক ছুটাছুটি করতে থাকবেন, তখন কেউ কারো দিকে ফিরেও তাকাবে না। আর সেই সময় সকল যন্ত্রণা থেকে মুক্ত হয়ে আপনি ও আপনার পরিবার সকলে একত্রে মিলিত হবেন। আহ, কি সৌভাগ্যের ব্যাপার হবে সেটা। প্রিয় ভাই ও বোনেরা, নীরবে বসে একবার নয়, বারবার সেই সৌভাগ্যময় দৃশ্যটি কল্পনা করুন নিজের ভাবনার জগতে। কি আনন্দের, কি সুখের বিষয় হবে সেটা। কিন্তু প্রশ্ন হলো, জান্নাতের সেই সুবর্ণ প্রান্তরে এই আনন্দঘন মুহূর্তটি আপনি কিভাবে পাবেন? কিসের উপর তা নির্ভর করছে? হ্যাঁ, সেটা নির্ভর করছে দুনিয়াতে আজকে আপনার আমলের উপর। কি সেটা? কিছু শর্তগুলো জানিয়ে দিচ্ছি। তার আগে জানাই, এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে রাখুন, যাতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। এবার আসুন শর্তগুলো জেনে নেই। শর্ত নম্বর 1, যদি আপনারা মুমিন হন এবং জান্নাতি হন। এ প্রসঙ্গে হাদিসেও এসেছে, জান্নাতীরা পরস্পরকে চিনতে পারবে যেমন দুনিয়াতে চিনত। বুখারী শরীফ হাদিস নম্বর 3256। অপর একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, জান্নাতীরা তাদের পূর্ববর্তী ও পরবর্তী আত্মীয়দের দেখে বলবে, এরা তো আমাদের পরিবার। ইবনে মাজাহ হাদিস নম্বর 4332। অতি প্রিয় দর্শক, এই সুখের অনুভূতি পাবেন একমাত্র তারাই যারা দুনিয়াতে শুধু মুখে নয়, আমলে মুমিন ছিলেন। যারা সন্তানকে শুধু স্কুল কলেজেই ভর্তি করেননি, শুধুই ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার বানানোর চেষ্টাই করেননি, বরং তার হাতে প্রথম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর মর্মে বুঝিয়েছিলেন। যারা স্ত্রীকে শুধু গহনা উপহার দেননি, বরং তাকে পর্দার সৌন্দর্য বুঝিয়েছিলেন। যারা বাবা মাকে শুধু অর্থ সাহায্য করেননি, বরং তাদেরকে নিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচার দোয়া করেছিলেন। সুতরাং যদি কেউ নিজে মুমিন হন এবং সেই সাথে পরিবারের সদস্যদেরও মুমিন বানাতে তথা ইসলামিক পরিবার গড়ে তুলতে সক্ষম হন, তাহলেই তারা হাসরের কঠিন দিনে একে অপরকে চিনবে। এবার আসুন শর্ত নম্বর 2-এ, যদি আপনার নেক আমল তাদের উপকার করে, তাদের ছুঁয়ে যায়। এছাড়াও মুসলিম শরীফের হাদিস নম্বর 1631-এ এসেছে, মানুষ মৃত্যুর পরও তিনটি জিনিস পায়, তা হলো সদকে জারিয়া, উপকারী জ্ঞান এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সুতরাং আপনার আজকের এই আমল আপনার স্ত্রী, সন্তান বা পিতা মাতাকে জান্নাতে আপনার সাথে মিলিত করবে। হয়তো আপনি চলে গেছেন, কিন্তু আপনি রেখে গেছেন একটি মসজিদ, একটি কোরআনের মাদ্রাসা বা এমন সন্তান যে প্রতিদিন আপনার জন্য দোয়া করে। আজ রাতেই যখন আপনার সন্তান ঘুমাবে, তার কপালে হাত রেখে দোয়া করুন এইভাবে, হে আল্লাহ, এই শিশুটিকে যেন হাশরের দিন আমার পাশে দাঁড় করানো হয়। প্রিয় ভাই ও বোনেরা, তাই আজই এখনই সিদ্ধান্ত নিন, আপনার সন্তানকে কি শুধুই ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন? আপনার বোন বা স্ত্রীকে কি আধুনিকতার নামে বেপর্দা জীবনযাপন করাবেন, নাকি তাদের এমন মুমিন মুসলিম বানাবেন যে কিয়ামতের দিন আপনার পাশে দাঁড়াবে? আপনার সম্পদ কি শুধু দুনিয়ার ভোগে ব্যয় হবে, নাকি এমন সদকায় রূপান্তর করবেন যা কবরেও আপনার সাথে কথা বলবে? প্রিয় দর্শক, একটা কথা বলি, শুধু এইটুকু আশা করি এই ভিডিওর বার্তাটি যদি একজনও মুমিন মুসলমানে পরিণত হতে সাহায্য করে, তবে আমার এই পরিশ্রম সার্থক হবে, যার উসুলায় আমি গুনাহগার হাসরের ভয়াবহতা থেকে মুক্তি পাব। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে লিখুন। ভালো লাগলে লাইক করুন এবং দয়া করে শেয়ার করুন, যাতে এই আশীর্বাদপূর্ণ বার্তাটি সকলের কাছে পৌঁছে যায় এবং সেই সাথে আপনিও সওয়াবের ভাগীদার হবেন। আল্লাহ আমাদের সৌভাগ্যবান পরিবারে অন্তর্ভুক্ত করুন। আমিন।